আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো মাটির চুলাতে গ্রামে মাটির ভিতরে হওয়া বড় আলু, আমরা খই আলু বলি, অনেকে গাত্ত আলু বলে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায়। তো এই আলুটা সম্পূর্ণ গর্ত করে ছাই দিয়ে, ছাইয়ের ভিতরেই এটা সৃষ্টি হয়, আল্লাহ পাকের একটা সৃষ্টির, তো সবজি এটা বলা যায়। তো এটা ধোয়ার পর এরকমই হয়। এই আলুটা আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। এই আলুটা মোকাটা কেটে নেওয়া হয়েছে। এটা নাকি আবার মাটিতে ছাইয়ের মধ্যে পুঁতে দিলে এটা আবার নতুন করে বড় আলু হবে। তো এই আলুটা বড় হওয়ার আগে আমার কেয়ারটেকার মেয়েটা উঠিয়ে নিয়েছে। তো এটা আলুগুলো এভাবে ছোট ছোট করে গোল গোল করে কেটে নেওয়া হয়েছে। তো ফাইনালি এটা আমি মাটির চুলার মধ্যেই রান্না করে আপনাদেরকে দেখাবো। তো আমাদের মেয়েটা পাতা দিয়ে মাটির চুলাতে রান্না করার জন্য আগুন জ্বালিয়ে নিচ্ছে। মূলত জয়েন করা মাটির চুলাতে প্রথমে পাতা দিয়েই নাকি আগুন ধরাতে হয়, আগুন জ্বালাতে হয়। তো অনেকে প্লাস্টিক পুড়ে বা কেরোসিন দিয়ে আগুন জ্বালায়, তবে মাটির জয়েন চুলাতে পাতাটা সবচেয়ে নাকি বেস্ট আগুন জ্বলে, যেটা ওর থেকেই শোনা। তো এখানে পাতিলের মধ্যে তেল দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দুই চারটা রসুনের কোয়া গ্রেট করে দেওয়া হয়েছে আর একটা পেঁয়াজ গ্রেট করে দেওয়া হয়েছে। তো এগুলো দিয়ে দিলাম ফাইনালি, দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে। আদা বা জিরা বাটা এখানে আমি দিব না, কেউ যদি দিতে চান দিতে পারেন, এটা যার যার রান্নার অবস্থা বুঝে সে দিতে পারেন। তো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, আগুনটা বেশ জ্বলে উঠছে, দেখতে পাচ্ছেন। এখানে 1 চা চামচ হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে, 2 চা চামচ ধনিয়া গুঁড়া আর 2 চা চামচ উঁচা লাল মরিচের গুঁড়া দেওয়া হয়েছে। এখন কেউ কাঁচা মরিচ দিয়ে রান্না করতে চাইলে, লাল মরিচের গুঁড়াটা স্কিপ করতে চাইলে সেটাও পারেন, অসুবিধা নাই। তো সুন্দর মতো নেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে। তো সামান্য একটু পানি দেওয়া হবে। তো এখন এ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি চুলার আগুনটা কিভাবে জ্বলছে। এখানে প্রথমে পাতা দেওয়ার পরে যখন আগুনটা জ্বলে উঠছে, তো সে মুহূর্তে লাকড়ি দেওয়া হয়। তো লাকড়িটা যখন ভালো মতো জ্বলে ওঠে তখন আর পাতা দেওয়ার প্রয়োজন হয় না। পাতাটা কিন্তু অনেক শুকনা হতে হয়। তো এখন সামান্য করে পানি দিয়ে নেড়ে চেড়ে দেওয়া হয়েছে। এই পর্যায়ে মুরগি পা আর পাখনা দেওয়া হয়েছে। তো এখানে কেউ যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করতে চান সেটাও পারবেন, আর এই আলুটা গরুর গোস্ত দিয়েও রান্না করতে চাইলে সেটাও পারা যাবে, কোনো সমস্যা নাই। হাতের কাছে আমার অনেকগুলা মুরগির পা এবং পাখনা ছিল, তো এগুলো দিয়েই আমি রান্না করে নিচ্ছি। তো আলুটা মোটামুটি দেওয়া হয়ে গেছে। আলুটা অনেক কচি, কারণ আলুটা সাইজে অনেক বড় হয়। মেয়েটার থেকে শোনা, মেয়েটার মা নাকি এই আলুটা চাষ করেছিল। 17 কেজি ওজনের একটা উঠিয়েছিল, অনেক বিশাল আকারে হয়েছিল। তো এই মেয়েটা এটা উঠিয়ে ফেলছে, যেহেতু সে ছাইয়ের পরিমাণ নাকি কম দিয়েছিল, তার কারণে আলুটা বেশি বাড়ে নাই। তো যাই হোক, আসলে এই আলুটা রান্না করলে গুস্তর মতো অনেক মজা হয়। তো এখন কেউ যদি হাত পাখনা দিয়ে রান্না করতে চান, সেক্ষেত্রে ধনিয়া গুঁড়াটা অবশ্যই দিবেন, আর জিরা গুঁড়া কেউ দিতে চাইলে দিবেন। আর যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করতে চান, সেক্ষেত্রে ধনিয়া গুঁড়ার কোনো প্রয়োজন নাই, কেউ দিতে চাইলে এমনি দিতে পারেন। আসলে মাটির চুলাতে রান্না করার মজাটাই আলাদা, যদিও বা চোখে আমার মোটামুটি পানি গড়াচ্ছে, আমি কান্না করছি আর রান্না করছি, এর স্বাদ অনুভব করছি, মজাই পাচ্ছি। আর সাথে চুলার পেছনে জানালা দিয়ে হালকা হালকা শীতের আমেজ আসতেছে। যদিও বা আমি যেখানে থাকি সেখানে শীতের আমেজ এখনও পাচ্ছি না, কিন্তু গ্রামে মোটামুটি মানে শীত শীত একটা ভাব, অনেকটাই ভালো লাগছে। তো এখানে জয়েন করা চুলা, চুলার মধ্যে যখন দুই পাইক্কা চুলা বলে এটা গ্রামের আঞ্চলিক ভাষায় চট্টগ্রামের। তো আপনারা কিভাবে বলেন জানি না, দুইটা চুলাকে আমাদের দুই পাইক্কা চুলা বলে। তো এক পাশে সে অন্য রান্না বসিয়েছে, আমি এই পাশে আলুটা রান্না করছি। যেহেতু আলুটা আসলে অনলাইনে অনেক দেখা যায়, ফেসবুকে দেখা যায়, অনেকে চিনে, অনেকে চিনে না, আবার অনেকে রান্নাটা পারে, অনেকে পারে না। তো আমি ছোটোবেলায় যেহেতু আলুটা খেয়েছিলাম, আমার ছোটোবেলায় খুবই ভালো লেগেছিল, স্বাদটা আমার এখনও মুখে লেগে আছে। তো মেয়েটার কাছে যখন আমি আলুগুলো দেখলাম, মেয়েটা বের করে দিল। তো আমি ভাবছিলাম আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি, সাথে কেউ যদি না জেনে থাকে সেও শিখলো, আবার কেউ জেনে থাকলে সেটা মাটির চুলায় রান্না করাটা দেখলো। মোটামুটি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারলে ভালোই লাগে। তো আলুটা অনেকটা হয়ে আসছে, চেপে দেখলাম ইয়া দিয়ে, কাঠি দিয়ে। তো এই জন্য চুলার লাকড়িগুলো বের করে নেওয়া হয়েছে। এই মেয়েটা অন্য চুলায় সে ভাত বসিয়েছে। গ্যাসের চুলায় আমরা তো ছোট করে দিই। এখানে লাকড়িটা বের করার পরে আগুনগুলো অনেক সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছেন। মোটামুটি আলুটা রান্না হয়ে আসছে। এখন এদিকে জানালা দেখতেই পাচ্ছেন। মোটামুটি গ্রামে রাতে রাতে বাইরের দিকে তাকালে মনে একটু ভয় কাজ করে, যেহেতু অনেক অন্ধকার বাইরে। রান্নাটা কমপ্লিট, মাটির চুলায় রান্না করে দেখালাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।